সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে কলেজের উদ্দেশ্যে রওনা দিলাম। তিশাকে ওর কলেজে নামিয়ে দিয়ে আমি আমার কলেজে গেলাম। কলেজে যাওয়ার পর বাইকটা পার্ক করে বন্ধুদের কাছে গেলাম। Samiya র মনটা এখন বেশ খারাপ। তার মনে হচ্ছে সে অনেক বড় ভুল করে ফেলেছে। এমনটা এর আগে কখনোই হয়নি। সেই দিনে শাহিদের কথা আর গতকালের শাহিদের গানের কথাগুলো Samiya কে খুবই হার্ট করেছে। গতরাতে Samiya ভালোভাবে ঘুমাতে পারেনি। চোখ বন্ধ করতেই শাহিদের সাথে কাটানো মুহূর্তগুলো তার মনে পড়ে যায়। সকালে বিছানা থেকে উঠে হালকা নাস্তা করে থানার উদ্দেশ্যে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল Samiya. কলেজের সামনে দিয়ে থানায় যাতে কলেজের গেটে Samiya র নজর আটকে গেল। গেটের কাছে দেখতে পেল সেদিন যে মেয়েটা শাহিদের সাথে বসে থেকে শাহিদের হাতে ফুচকা খাচ্ছিল, সে অন্য ছেলের সাথে হেসে হেসে কথা বলতেছে। Samiya গাড়ি নিয়ে মেয়েটার মানে তিশার পিছু নিতেই তিশা কলেজের মধ্যে ঢুকে গেল। Samiya ও গাড়ি নিয়ে তিশার কলেজে ঢুকে গেল। Samiya গাড়ি নিয়ে যে তিশা এবং ছেলেটার সামনে দাঁড়ালো। ক্যাম্পাসে পুলিশের গাড়ি দেখে স্টুডেন্টরা কিছুটা ভয় পেয়ে গেল। Samiya গাড়ি থেকে নেমে তিশার সামনে যেতেই তিশা কিছুটা চমকে ওঠে, কারণ Samiya তার অফিসের ড্রেস পরেছিল আর Samiya র চোখ কিছুটা লাল হয়ে আছে। দেখে বোঝাই যাচ্ছে Samiya রেগে আছে। আর রেগে যাওয়ারই যে কথা, যে মেয়েটার জন্য সে তার ভালোবাসার মানুষটাকে হারিয়েছে, সেই মেয়ে আজ অন্য ছেলের সঙ্গে হেসে হেসে কথা বলতেছে। Samiya গম্ভীর গলায় তিশাকে বলল,
এই মেয়ে, তোর কয়টা ছেলে লাগে? একটা দিয়ে কি তোর হয় না?
তিশা আর তিশার সাথে থাকা ছেলেটা Samiya র কথা শুনে হতভম্ব হয়ে গেল। তিশা ঠান্ডাভাবে বলল,
ম্যাম, আপনার কোথাও ভুল হচ্ছে, আমরা জাস্ট ফ্রেন্ড।
তিশার কথায় Samiya আরও রেগে বলল,
আমারই ভুল হচ্ছে? তুই আমার কাছ থেকে আমার ভালোবাসার মানুষটাকে কেড়ে নিয়েছিস, তাকে ছেড়ে দিয়ে আজকে অন্য ছেলের সাথে, ছি!
Samiya র কথা শেষ হতেই তিশা Samiya র সর্বোচ্চ শক্তি দিয়ে একটা চড় মেরে বলতে লাগলো,
তুই যার কথা বলতেছিস সে হলো আমার ফুপির ছেলে, যাকে আমি সবসময় ভাইয়ের চোখে দেখি। সেও আমাকে নিজের বোনের মতোই ভালোবাসে। তোর জন্য আমার ভাইয়া প্রতি রাত কেঁদে বালিশ ভিজিয়ে অতিবাহিত করে। তোর জন্য আজ সে নিজ পরিবার ছেড়ে এখানে এসে পড়ে আছে, শুধু তোর মায়া কাটানোর জন্য। কারণ তুই ছিলি একজন স্বার্থপর, তোর ভালোবাসার মধ্যে ছিল না কোনো বিশ্বাস। সেদিন তুই যদি ভাইয়ের কথাটা একবার শুনতিস তাহলে আজকে আমার ভাইয়ার এমন কষ্ট পেত না। কিন্তু সেদিন তুই ভাইয়াকে ভুল বুঝে তাকে প্রতারক বলে চলে গেলি। তুই ছেড়ে যাওয়ার পর থেকে ভাইয়া ঠিক মতো খাওয়া দাওয়া করতো না, কারোর সাথে ঠিক মতো কথা বলতো না, নিজেকে সবসময় রুমের মধ্যে আবদ্ধ করে রাখতো। বিকেলবেলা করে শুধু পার্কে যেত, যেখানে তুই ভাইয়ার হাত ধরে ওয়াদা করেছিলি যে তাকে কখনো ছেড়ে যাবি না, শুধু তোর সঙ্গে দেখা হওয়ার আশায়। সেদিন তোর সাথে দেখা হয়েছিল, সেদিন তুই তাকে কয়েকটা ছেলে দ্বারা মার খাইয়েছিস। সেদিনের মারের জন্য ভাইয়া তিন দিন জ্ঞান হারিয়ে ফেলেছিল, তবুও ভাইয়া কোনো কষ্ট পেয়েছিল না। কষ্ট পেয়েছিল কোথায় জানিস? কষ্ট পেয়েছিল তোর সেদিনের কথাগুলোতে। হয়তোবা ভাবতে পারিস আমি এগুলো কিভাবে জানলাম। হ্যাঁ, ভাইয়াই আমাকে বলেছিল। সে শুধু আমার ভাইয়াই ছিল না, সে ছিল আমার বেস্ট ফ্রেন্ড। সব কথাই আমার কাছে শেয়ার করতো। তোকে আমি আগে থেকেই চিনতাম। সেদিন ভাইয়ার জ্ঞান ফেরার পরে তোদের মাঝে পার্কে যা কিছু হয়েছিল সব কিছু আমাকে বলে। আমি সব কিছু শোনার পরে তোকে বলে দিতে চেয়েছিলাম যে সে আমার ভাইয়া, এছাড়া কিচ্ছু না। কিন্তু ভাইয়া আমাকে বারণ করে, বলে তুই যদি অন্যের কাছে যাই সুখে শান্তিতে থাকিস, ভালো থাকিস, এতেই ভাইয়া খুশি। ভেবেছিস কখনো কি কতটা ভালোবাসলে এরকম কথা বলতে পারে? কিন্তু সেই ভালোবাসার মূল্য তুই দিতে পারলি না। ভালো থাকিস, আর পারলে আমাকে মাফ করে দিস।
কথাগুলো বলেই তিশা ক্লাসরুমের দিকে হাঁটা ধরল। তিশার কথাগুলো শুনে Samiya স্তব্ধ হয়ে গেল। চোখ দিয়ে অনবরত পানি পড়তেছে। Samiya আর স্থির থাকতে না পেরে দৌড়ে তিশার কাছে যেয়ে তিশার হাত ধরে বলল। তিশা Samiya র হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নিয়ে একটা মুচকি হাসি দিয়ে বলল।
প্লিজ তুমি আমাকে তোমার ভাইয়ার কাছে নিয়ে চলো, আমি অনেক বড় ভুল করেছি, আমাকে মাফ করে দাও।
কেন ভাইয়ার কাছে নিয়ে যাই আবার ভাইয়ার জীবনটা নষ্ট করবেন?
Samiya কে আর কিছু বলার সুযোগ না দিয়ে তিশা ক্লাসরুমে ঢুকে পড়ল। Samiya সেখানে আর না থেকে গাড়ি নিয়ে তার বাসায় চলে আসে। আজকে আর থানাতেও গেল না। বাসায় এসে দৌড়ে নিজের রুমে যেয়ে বেডে শুয়ে বালিশে মুখ গুজে কান্না করতে থাকে। বেশ কিছুক্ষণ ধরে কান্না করে নিজেকে সামলে নিয়ে নিজেই নিজেকে প্রশ্ন করতে লাগলো।
শাহিদ কি আমায় ক্ষমা করবে? শাহিদ কি আমাকে এখনো ভালোবাসে? আর ভালো যদি না বাসে তাহলে গতকালকে সে আমাকে উদ্দেশ্য করে গানটা গাইলো কেন? আবার আজকে মেয়েটা বলল প্রতি রাতে আমার জন্য কেঁদে কেঁদে বালিশ ভেজায়, তাহলে কি শাহিদ আমাকে এখনো ভালোবাসে? ভালোবাসুক আর না বাসুক, শাহিদ আমার ছিল, আমারই থাকবে। এতে যত কষ্ট সহ্য করতে হবে আমি করব।
কলেজ থেকে বাসায় এসে গোসল নামাজ করে লাঞ্চ করতে ডাইনিং টেবিলে গেলাম। লাঞ্চ করে রুমে এসে একটু রেস্ট নিয়ে শপিং মলে যাওয়ার জন্য বের হলাম। শপিং করে সন্ধ্যার দিকে বাসায় চলে আসলাম। রুমে বসে থেকে স্টাডি করতেছি। এমন সময় তিশা আমার রুমে এসে হাসতে হাসতে বলল।
ভাইয়া আজকে ভাবির সঙ্গে দেখা হয়েছিল,
আমি কিছুটা অবাক হয়ে বললাম, ভাবি? তুই আবার ভাবি পাইলি কোথায়? তিশা আমার পাশে এসে বসে হাসতে হাসতে বলল,
মিস Samiya আক্তার ওরফে পুলিশ অফিসার।
ও তাই বল, কিন্তু আমি তো তাকে বিয়ে করিনি। আর না করি লাভ, না করি লাইক, তাহলে তোর ভাবি হলো কি করে?
এ আইসে ওর কথা ভেবে রাতে চোখের পানিতে বালিশ ভেজাই আর বলে সে নাকি লাভ করে না। হুম।
আমি ওর সাথে আর তর্ক না করে বললাম, এসব বাদ দিয়ে কি কথা হয়েছে সেটা বল।
আমি আর আমার ফ্রেন্ড শামীম একসাথে হেসে হেসে কথা বলে করেছ গেট দিয়ে।
তারপরে তিশা আমাকে সব কিছু বলে দিল। আমি হাসতে হাসতে বললাম, তাহলে এত কিছু হয়েছে?
হুম।
তিশার সাথে আরও কিছুক্ষণ আড্ডা দিয়ে দুজনে ডিনার করতে গেলাম। ডিনার করে রুমে এসে শুয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে তিশাকে ওর কলেজে নামিয়ে দিয়ে আমি আমার কলেজে গেলাম। কলেজে পৌঁছে বাইকটা পার্ক করে আমাদের আড্ডাখানায় গেলাম। বন্ধুদের সাথে আড্ডা দিয়ে ক্লাস করে বাসায় আসলাম। বিকেলবেলা বাইক নিয়ে পার্কে গেলাম। সিফাত আর রাফি আসতে চেয়েছিল। পার্কে যেয়ে দেখি এখনও কেউ আসেনি। আজকে আমার আসাটা একটু আগেই হয়ে গেছে। আমি বসে থেকে ফোন টিপতেছি। ফোন টিপতে টিপতে বুঝতে পারলাম সামনে কেউ দাঁড়িয়ে আছে, ছায়া দেখা যাচ্ছে। আমি ফোন থেকে মাথা তুলে সামনে তাকাতেই বড়সড় একটা শক খেলাম, কারণ আমার সামনে দাঁড়িয়ে আছে আমার এক Samiya, আর তার চোখগুলো ফুলিয়ে আছে, হয়তোবা সারা রাত ঘুমায়নি। আমি বসে থাকা থেকে দাঁড়িয়ে বললাম, আরে ম্যাম আপনি এখানে? আজকেও আমি কোনো অপরাধ করেছি নাকি? Samiya আমার কাছে এসে আমার পা জড়িয়ে ধরে বলল।
প্লিজ শাহিদ, তুমি আমাকে মাফ করে দাও। আমি না শুনে না বুঝে তোমাকে ভুল বুঝেছি, প্লিজ আমাকে মাফ করে দাও।
চারপাশে তাকিয়ে দেখি পার্কে এখনও তেমন কেউ আসেনি, তবে কয়েকজন আশেপাশে আছে, তারা আমার আর সামিয়ার দিকে তাকিয়ে আছে। অবাক করার বিষয় হলো Samiya এখন পুলিশের পোশাক পরিহিত অবস্থায় আছে, মনে হয় থানা থেকে বাসায় যাচ্ছিল। আমি সামিয়াকে বললাম, ম্যাম কি করতেছেন, পা ছাড়ুন, সবাই দেখতেছে।
না, আমি ছাড়বো না। তুমি আমাকে মাফ না করলে আমি ছাড়বো না।
আমি জোর করে ওকে আমার পা থেকে ছাড়িয়ে নিয়ে পিছন দিকে ফিরে একটা অট্টহাসি দিয়ে বললাম, মাফ? মাফটা আবার কী জিনিস? আর আমি মাফ করবই বা কাকে? আমার মতো লুচ্চার ছোট লোক প্রতারকের কাছে মাপ চাচ্ছেন কেন? কারো প্রতি আমার কোনো অভিযোগ নেই। Samiya আমার সামনে এসে মাথা নিচু করে বলল,
প্লিজ শাহিদ, আমাকে মাফ করে দাও। আমি তোমাকে ভালোবাসি আর জানি তুমিও আমাকে ভালোবাসো।
হা হা, ভালোবাসা? ভালোবাসা শব্দটা আমার ডিকশনারিতেই নেই, যা আছে সব ঘৃণা, আর আমি কাউকে ভালোবাসি না। Samiya আমার দিকে মায়াভরা দৃষ্টিতে তাকিয়ে বলল।
আমাকে যদি ভালোই না বাসো তাহলে সেদিন থানায় আমাকে কিস করেছিলে কেন? আমাকে ভালো না বাসলে আমার কথা ভেবে রাতে চোখের পানিতে বালিশ ভিজিয়ে ফেলো কেন? আর সেদিন আমার দিকে তাকিয়ে গানটাই বা গাইছিলে কেন?
সামিয়ার প্রশ্ন শুনে আমি কিছুটা চমকে উঠলাম। সামিয়ার কোনো প্রশ্নের উত্তরই আমার কাছে নেই, কারণ আমি সামিয়াকে এখনও ভালোবাসি, কিন্তু সেটা চাপা পড়ে আছে এক পাহাড় সমপরিমাণ অভিমানের নিচে, যেই অভিমানকে ভালোবাসায় পরিণত করতে অনেক সময় প্রয়োজন। আমি সামিয়াকে বললাম, আমি বালিশ ভেজাই একজনের স্বার্থপরের কথা ভেবে, যে কিভাবে মানুষকে ছেড়ে চলে যায় আর কিভাবে ছুঁড়ে ফেলে দেয় তা ভাবে। আর গান গাওয়া, আপনার দিকে তাকিয়ে থেকে গান গাওয়ার দিকে তাকিয়ে থেকে এটা নয় যে আমি আপনাকে ভালোবাসি। আমি গানটা গেয়েছিলাম একটা মুনাফিকের দিকে তাকিয়ে, যে ওয়াদা দিয়ে তা ভেঙে ফেলে। যাক, এসব বলে আর লাভ নেই, আপনি এখন যেতে পারেন।
না, আমি যাব না। আমি জানি তুমি আমাকে ভালোবাসো।
বলেই আমাকে জড়িয়ে ধরল। আমি ওকে আমার কাছ থেকে ছাড়িয়ে ঠাস ঠাস করে দুইটা চড় মেরে বললাম, তোকে আমি বললাম না যে আমি তোকে ভালোবাসি না, তারপরেও কেন বারবার একই কথা বলতেছিস? চোখের সামনে থেকে দূর হ। কথাগুলো বলেই আমি বাসায় চলে আসলাম। আর Samiya কান্না করতে করতে ওর গাড়ির কাছে চলে গেল। আমি তাড়াতাড়ি বাসায় চলে আসলাম। বাসায় এসে বাইকটা পার্ক করে বাসায় ঢুকতেই ফোনটা বেজে উঠল। পকেট থেকে বের করে দেখি সিফাত ফোন দিয়েছে। আমি রিসিভ করলাম।
হ্যালো সাইদ, তুই কোথায় আছিস?
বাসায় কেন?
আমরা পার্কে এসেছি, কিন্তু তুই আসলি না যে।
আজকে যাব না, ভালো লাগতেছে না, পরে কথা হবে, বাই। সিফাতকে আর কিছু বলতে না দিয়ে ফোনটা কেটে দিয়ে বাসায় ঢুকলাম। বাসায় ঢুকে আমার রুমে এসে ফ্রেশ হয়ে বেডে শুয়ে পড়লাম। কখন যে ঘুমিয়ে পড়েছি বলতেই পারবো না। তিশার ডাকে ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে ফোনটা হাতে নিয়ে দেখি রাত নয়টা বেজে গেছে। রুম থেকে বের হয়ে নিচে আসলাম। নিচে এসে দেখি মামা মামি আর তিশা সোফায় বসে থেকে টিভি দেখতেছে। আমাকে দেখে মামা বলল,
কী ব্যাপার সাইদ, তোমার শরীর খারাপ নাকি?
না মামা ঠিক আছি, শুয়ে থাকতে কখন যে ঘুমিয়ে পড়েছি বলতেই পারবো না।
ও চলো ডিনার করি।
হুম। এরপর সবাই একসাথে ডিনার করে বেশ কিছু সময় বসে থেকে আড্ডা দিয়ে রুমে এসে শুয়ে পড়লাম। সকালে কলেজে গেলাম। কলেজে যেয়ে দেখি সিফাত আর মিমি বসে আছে। আমিও ওদের পাশে বসলাম। রাফিয়া নীলিমা এখনও আসেনি। কিছুক্ষণ বসে থাকার পরে দেখি পুলিশের গাড়ি আমাদের সামনে এসে দাঁড়ালো। গাড়ি থেকে Samiya নেমে আসলো। তবে Samiya বেশ রেগেই আছে, চোখগুলো লাল হয়ে গেছে। Samiya আমার সামনে এসে বলল,
এরপর কি হয়েছে জানতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী পার্ট মিস না করতে চাইলে। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।